আসসালামু আলাইকুম আরিফুল ভাই, এই যে এইটা কিন্তু আপনার জন্য আমার পছন্দ আর কি। এটা আমি আরও গাছগুলো দেখাচ্ছি। এইটাতে এক কেজির বেশি ফল ধরা আছে, দেখেন এক বাথাতে কয়টা ফল, প্রচুর ফল, প্লাস এটাতে ফুল আসছে। এইখানে পরপর তিনটা বাঁধা আছে দেখেন। আর এই যে এইখানে দেখেন ফল আসছে, হ্যাঁ এই যে এইখানে ফল, এটা আলাদা ফল। এই যে এইখানে ফল আছে, উপরে ফুল আসছে, ফুল থেকে আর কি ফলের গুটি বেরোনো শুরু হয়েছে। এই যে উপরেও ফল আসছে, ইয়ে হচ্ছে। এই গাছটা রাখছি আপনার জন্য, আমি অন্য গাছটাও দেখাচ্ছি। আমরা এই গাছটা ফল কম আছে, ফুল বেশি আছে। এটা গঠনও খুব সুন্দর। এই যে দেখুন চারটা মাথা আছে, ফল এখানে ফল, উপর থেকে যেগুলো ফুল বের হচ্ছে এবং ফলের গুটি। আর আমরা এখানে আছে এটা খাটো, এটা তো অনেকগুলো ফল আছে খাটো, এখানে আছে খাটো, এই যে এখানে আছে খাটো, হ্যাঁ এগুলো হচ্ছে খাটো, খাটো জোপালো ফলসহ। আর প্রথম যে গাছটা দেখাইছি এই যে এটা, এটাতে ফল আমি নিজেও ছিঁড়ে খাইছি কয়েকটা, কয়েকটা ফল আমি নিজেও খাইছি আর কি। তারপরও অনেকগুলো ফল আছে।